Hello everyone, welcome back our channel. সবাই কেমন আছো? তো আজকে হচ্ছে ফলহারিণী অমাবস্যা। ফলহারিণী অমাবস্যাতে আমাদের বাড়িতে যে কালী মন্দির আছে, তো সেখানে আজকে হবে পুজো। মানে ব্রাহ্মণ আসবে, ব্রাহ্মণ এসে আর কি ঘরোয়া মতন পুজো হবে। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি ভালো শাড়িও পরিনি, জাস্ট একটা নর্মাল ছাপা শাড়ি পরেছি। তো চলো পুজোর ওখানে যাওয়া যাক। আমি ফল মিষ্টি সব কিছু, ধূপকাঠি মোমবাতি সব কিছু কিনে রেখেছি, কিন্তু আমার দিয়ে আসা হয়নি। ঠাকুরমশাই আসবে, এখনও দেরি আছে। তো আমি আগে থাকতে দিয়ে আসি, দিয়ে এসে আমার যে ছত্তি মানে ছোটো যা, সে আর কি সব ফল বনিয়ে দেবে। আমিও দিই বনিয়ে, কিন্তু আমি এবারে দেবো না, কারণ ভীষণ বৃষ্টি হচ্ছে বাইরে, নিয়ে যেতে যেতে সব ভিজে যাবে। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে দেখা হচ্ছে মন্দিরে। আর আমি কী কী ফল মিষ্টি কিনেছি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো।
দেখো আমি ফলানি অমাবস্যাতে মায়ের জন্য কী কী ফল নিয়েছি। এখানে আছে আম, এখানে লেবু, কলা, শসা, আর এখানে আছে জাম, 5 রকমের ফল। আর এখানে হচ্ছে 5 রকমের মিষ্টি। আর এটা হচ্ছে সিধে, মানে যেটা ব্রাহ্মণকে দিতে হয়। এখানে চাল আর আলু আছে, ধূপকাঠি মোমবাতি এখানে, ফুল এখানে, আর এটা দক্ষিণা। তো এইগুলো নিয়ে আমি এখন যাব মন্দিরে। তো মন্দিরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, চলো।
নিয়েছি এখানে ফল মিষ্টি মিষ্টি সব রয়েছে। আর ওয়েদারের অবস্থা দেখো, সারাদিন বৃষ্টি হচ্ছে। এটা আমাদের বাড়ির পুকুর। আর রাস্তার অবস্থা দেখো কি অবস্থা। এই সারাদিন এই ওয়েদারে আমি এর জন্য এইরকম শাড়ি পরেছি। যাই হোক, ইগনোর মাই শাড়ি।
তো এবার ঠাকুরমশাই চলে এসে, ঠাকুরমশাই এসে পুজোতে বসেও গেছে। তো চলো পুজোর কিছু মন্ত্র তোমাদের শোনানো যাক।
ওং তারা মহাদেবী পূজা কর্মায়ং করিষ্যামি।
তারপর দেখো আমি এখান থেকে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কারণ হচ্ছে আমি ঘন্টা বাজাচ্ছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এর জন্য।
কাশ্যপাগোত্রশ্রী কল্যাণ বিশ্বাস সর্বপঞ্চন্তি কাশ্যপাগোত্রশ্রী সমীর বিশ্বাস সমীর বিশ্বাস দাস সর্বপঞ্চন্তি কাশ্যপাগোত্র
আর তারপর আমাদের সবার নাম গোত্র ধরে ধরে এখানে পুজো হচ্ছিল।
দেবকী বিশ্বাস, দেবকী বিশ্বাস।
দেবকী বিশ্বাস দাস সর্বপঞ্চন্তি।
তারপর সবার নামগোত্র ধরে ধরে পুজো দেওয়া হয়ে গেছিলো। আর ওরা দুজন মানে আমার ছোটো যা মানে ছত্তি, আর ছত্তি আর একজন পরিচিত, সে তারা দুজনে অঞ্জলি দিতে বসেছিল। অঞ্জলি দেওয়ার পরে তারপরে যেহেতু এটা ফলহারিণী অমাবস্যা, এর জন্য মায়ের কাছে যে কোনো একটা ফল দান করছিল, যেই ফলটা নাকি ওরা এক বছর খেতে পারবে না, আবার পরের বছর আসবে ওই ফল দিয়ে মাকে পুজো দেবে, তারপর ওরা সেই ফলটা খেতে পারবে। তারপর এখানে আরতি হচ্ছিল, আমি সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি কারণ ঘন্টা বাজাচ্ছিলাম। আর এখানে আমি একটু মায়ের ভালো করে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম যাতে ভিডিওটা ভালো আসে।
তো দেখো, জানি না কতটা কি নিতে পেরেছি। আর এটা কিন্তু আমাদের মন্দিরে প্রতিষ্ঠিত মা, প্রত্যেক বছর বাৎসরিক পুজো হয়। তো তারপরে পুজো টুজো দেওয়া হয়ে গেছিলো, তারপর আমাদের বাড়ি যাওয়ার পালা। আর মন্দিরও বন্ধ হয়ে গেছিলো, এখানে তালা দিয়ে সবাই চলে গেছিলো, আমরাও প্রসাদ নিয়ে বাড়ি চলে যাচ্ছিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, লাইক কমেন্ট শেয়ার করে দিও। ওকে।